যুক্তরাজ্যের H M Revenue and Customs H M R C জানিয়েছে, যারা বছরে এক লক্ষ পাউন্ডের কম আয় করেন এমন কর্মরত অভিভাবকরা ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ার স্কিমের জন্য আবেদন করতে পারেন, যা হাজার হাজার ব্রিটিশ বাংলাদেশিদের জন্য বড় সুখবর। এই স্কিমের মাধ্যমে অভিভাবকরা শিশুদের যত্নের খরচ যেমন নার্সারি, চাইল্ড মাইন্ডার, ন্যানি এবং আফটার স্কুল ক্লাবের জন্য সহায়তা পাবেন। এইচএমআরসি প্রতি তিন মাসে প্রতি শিশুর জন্য পাঁচশো পাউন্ড পর্যন্ত অর্থ দেবে, যা বছরে সর্বাধিক দুই হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। যদি শিশু ডিসেবল বা অক্ষম হয়, তবে এই পরিমাণ প্রতি তিন মাসে এক হাজার পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পায়, যা বছরে সর্বাধিক চার হাজার পাউন্ড পর্যন্ত। ডিসেবল শিশুদের ক্ষেত্রে এই অর্থ ব্যবহার করা যেতে পারে অতিরিক্ত চাইল্ড কেয়ারের ঘণ্টা নিতে অথবা চাইল্ড কেয়ার প্রদানকারীর জন্য বিশেষ সরঞ্জাম যেমন মোবিলিটি এইডস ক্রয় করতে। এইচএমআরসি অভিভাবকদের মনে করিয়ে দিয়েছে যে স্কিমে সাইন আপ করলে তারা চাইল্ড কেয়ারে বড় সাশ্রয় করতে পারবেন। এই সহায়তা পেতে অভিভাবককে অবশ্যই ষোলো বছর বা তার বেশি যোগ্য বেতনভুক্ত চাকরি করতে হবে এবং প্রত্যাশিত অ্যাডজাস্টেড নেট ইনকাম এক লক্ষ পাউন্ডের বেশি হলে যোগ্য হবেন না। স্বনিয়োগকৃত বা যারা বারো মাসের কম সময় আগে ব্যবসা শুরু করেছেন তারা কম আয় করেও যোগ্য হতে পারেন। তবে Working Tax Credit, Child Tax Credit, Universal Credit এবং চাইল্ড কেয়ার ভাউচার্স গ্রহীতারা এই সহায়তা পাবেন না। বর্তমানে কাজ না করলেও আপনি যোগ্য হতে পারেন যদি আপনার সঙ্গী কাজ করেন এবং নির্দিষ্ট সহায়তা পান, যেমন ইনক্যাপাসিটি বেনিফিট বা কেয়ারার্স অ্যালাউন্স। উল্লেখ্য যে আপনি আগামী একত্রিশ দিনের মধ্যে কাজ শুরু বা পুনরায় শুরু করলে আবেদন করতে পারবেন। এই সুবিধা শিশুর এগারো বছর বয়স পর্যন্ত পাওয়া যাবে, অক্ষম শিশুর জন্য ষোলো বছর পর্যন্ত। এছাড়াও যোগ্য হলে ত্রিশ ঘন্টার free child care for working parents সুবিধার সঙ্গে একই সময়ে ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ারও গ্রহণ করতে পারবেন। একজন ব্রিটিশ বাংলাদেশি মা বলেন, আমার দুই সন্তানের জন্য চাইল্ড কেয়ার খরচ অনেক এবং এটি আমাদের মাসিক বাজেটে চাপ সৃষ্টি করছিল। ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ারের মাধ্যমে প্রতি তিন মাসে কিছু টাকা ফেরত পাওয়া যাবে, যা আসলেই অনেক সহায়ক। আমি ইতিমধ্যেই আবেদন করেছি এবং সবাইকে বলবো যেন তারা এই সুযোগ মিস না করে। এটা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য সত্যি বড় সহায়তা। আরেকজন ব্রিটিশ বাংলাদেশি মা বলেন, আমি সত্যি খুশি যে এই স্কিম চালু হয়েছে। আমাদের দুই বছরের ছেলে থাকায় চাইল্ড কেয়ার খরচ অনেক হয়ে যায়, তবে ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ারের মাধ্যমে প্রতি বছর কয়েক হাজার পাউন্ড সাশ্রয় করতে পারব। এইচএমআরসিকে ধন্যবাদ, এটা আমাদের জন্য খুব বড় সাহায্য।